হস্তশিল্পের হাটের উদ্বোধন হলো পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের সমুদ্রগড়ের পথের সাথীতে রবিবার বিকেলে। একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিন রবিবার হস্তশিল্পের হাটের উদ্বোধন করেন বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তার সাথে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের চেয়ারম্যান কল্লোল খান, বিডিও সঞ্জয় সেনাপতি সহ বিশিষ্টজনেরা। এই প্রসঙ্গে মন্ত্রী স্বপন দেবনাথ তিনি বলেন, আপাতত বিধায়ক তহবিলের অর্থে একটি আচ্ছাদনের ব্যবস্থা করা গেছে। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নির্দেশ মতন আপাতত শনি এবং রবিবার সপ্তাহে দুটি দিনে বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত বসবে হস্তশিল্পের এই হাট। হাট চলাকালীন বিনোদনের জন্য বাউল গানের ব্যবস্থাও থাকবে। একই সাথে মন্ত্রী স্বপনবাবু তিনি বলেন, পাশেই তীর্থক্ষেত্র নবদ্বীপ রয়েছে, সেখানে প্রতিদিন বহু পর্যটক আছেন। তারা ফেরার সময় হাটমুখী হবে আমি আশাবাদী। এ প্রসঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি বলেন, এই হাটটি যাতে আমাদের দপ্তরের তরফে আরো ডেভেলপমেন্ট করা যায় তার ব্যবস্থাও করছে।
এসে আপনার কেমন লাগলো, কি করলেন?
দেখুন, এই জায়গাটা এখানে আসেনি, আগেও এসছি, আজকেও এখানে এলাম, স্বপনদার এলাকা। এসে নিশ্চয়ই সবার সঙ্গে মিলিত হয়ে ভালোই লাগছে। এবং একটা যে সুন্দর প্রচেষ্টা, যে হস্তশিল্পর হাট, এটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবারে বলেন, আপনারা জানেন, প্রেসের সামনেও বলেন। তাই সেই কথাটাকে ধরে স্বপনদা যে ভেবেছেন তার জন্য নিশ্চয়ই ধন্যবাদ স্বপনদাকে। আমরাও চেষ্টা করছি যে আমাদের দপ্তর থেকে যাতে এই হাটটা আরও ডেভেলপমেন্ট করা যায়, আরও সুন্দরভাবে তৈরি করে মানুষের কাছে আমরা উপহার দিতে পারি, সেটা আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি।
একটা হস্তশিল্পের হাট পার্মানেন্টলি বসানোর ইচ্ছে ছিল দীর্ঘদিনে। আজকে এই নসরতপুর অঞ্চলে পথের সাথীতে একটা হস্তশিল্পের হাটের উদ্বোধন করলেন বিভাগীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এসেছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খাদি বোর্ডের চেয়ারম্যান কল্লোল খাঁ, বিধায়ক শ্রী বিকাশ রায় চৌধুরী। আমরা আমি বিধায়ক তহবিলের অর্থে এই হাট পার্মানেন্টভাবে বসবার জন্য আচ্ছাদনের একটা ব্যবস্থা করেছি, আর বাকিটা এখন রঙিন ছাতা দিয়েছি। যদি হাটটা জমে যায়, আশা করি পশ্চিম দিকে যে জায়গাটা আছে ঠিক সেইটা করতে। আমি শুধু বলবো এই কারণে যে আমাদের পার্শ্ববর্তী সমুদ্রগড় রেল স্টেশন কাছে, কালনা কাছে, নবদ্বীপ কাছে, সারা বছর বিভিন্ন ট্যুরিস্টরা আসেন এই বৈষ্ণব তীর্থগুলোকে দেখবার জন্যে। আমরা যদি ওদের আকর্ষিত করতে পারি, হাটেও বেনাকেচা খারাপ হবে না, কারণ অ্যাবসলিউটলি হস্তশিল্পের হাট কিন্তু এই এলাকায় কোথাও নেই। সেই স্বপ্ন নিয়ে নসরতপুর অঞ্চল একে জনবহুল এলাকা, মানুষের শখ আহ্লাদ আছে তো। এখানে যদি নূতন গ্রামে কাঠের শিল্পের জিনিস কিনতে পারে, এখানে যদি আমার বর্ধমানের দারিয়াপুরের ডোকরা শিল্পের জিনিস যদি কিনতে পারে, কেতুগ্রামে কাঁথা শিল্পে কাঁথা টিস যদি এখানে কিনতে পারে, আমাদের এলাকায় বিভিন্ন আছে, বর্ধমান জেলারই বিভিন্ন জায়গায়। তাছাড়া যদি এখানেতে উত্তরবঙ্গের যে শিল্পগুলো বিখ্যাত হস্তশিল্প, ধরুন শীতল পাটি, আরও যেসব আছে, কিংবা ধরুন মেদিনীপুরে যেসব শিল্প আছে, সব যদি এখানে আনতে পারি, তাহলে আমার মনে হয় সপ্তাহে হাটটা জমে যাবে। এখানে একটা বেসরকারি উদ্যোগে তাঁতের হাট আছে, এটা বিশাল জমে গেছে। এই জনবসতিপূর্ণ এলাকাতে এই হস্তশিল্পের হাট, যেটা বলতে পারেন হস্তশিল্পের হাট, বিশ্বভারতীর শান্তিনিকেতনে যেমন সোনাঝুরি আছে, সোনাঝুরি হাট তো একদিনে গড়ে ওঠেনি, মানুষ আগে পসরা নিয়ে মাটিতে বসতো চাটাই পেতে দিয়ে, আমি তো তাও আচ্ছাদন করেছি এটাকে জমাতে। একদিকে তীর্থযাত্রীরা তীর্থক্ষেত্রে যাবে, আরেকদিকে আমার চাঁদ মিলে তীর্থ ওখানে যাবে, পরিযায়ী পাখি দেখবে, আর হস্তশিল্পের হাট জানলে তাদের প্রচার করতে হবে, আর এখান থেকে হস্তশিল্পের জিনিস কিনে নিয়ে বাড়ি ফিরবে। এই একটা।
সঙ্গে আর কি থাকছে, এমনি কোনো বিনোদনের ব্যবস্থা?
আর প্রতিদিন সন্ধেবেলায় হাট যেদিন বসবে, ডিআইসির সঙ্গে কথা ডিআইসির সঙ্গে কথা বলেছি, এই যে প্ল্যাটফর্ম যে পথের সাথীতে, এখানে বাউল গান গাইতে থাকে সব বিকেল চারটে থেকে আমরা রাত্রি আটটা পর্যন্ত।
মূলত কোন কটা দিন হবে?
এখন আপাতত মন্ত্রী বলে গেছেন শনি রোববার করো, ভেবে দেখছি।